আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাছ ধরা হচ্ছে। এই মাছগুলো ধরবে এবং পাশের হাটে বিক্রি হবে। এই মাছগুলো এখানে আপনার প্রচুর পানি হয়েছে, তাই মাছ ধরতে লোকজন জাল নিয়ে আসছে। খেয়াও জাল, খোপা জাল, পলো এগুলা দিয়ে মাছ শিকার করছে। এখানে এই নদীর মাছ খুব সুস্বাদু, চিংড়ি, ট্যাংরা, পুঁটি, তারপর বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে, ছোট বড় মাছ। আর এই যে লোকজনগুলো মাছ ধরছে, এরা এই মাছ ধরে কেউ কেউ খাবে নিজেরা, আবার কেউ কেউ হাটে যেয়ে বেচবে। আর এইটা হলো রাজবাড়ী জেলার পাংশা উপজেলার বাহাদুরপুর ইউনিয়ন। আর এর পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। পদ্মা নদীর শাখা নদী, ছোট নদী এই পাশ দিয়ে যাচ্ছে। এই নদীর পাশে আমি আপনার দাঁড়িয়ে ভিডিও করছি মাছ ধরা। আমি এখানে বেড়াতে আসছি। আর এই মাছ ধরা অপূর্ব সুন্দর দৃশ্য। পাশে ধান ক্ষেত, গম ক্ষেত, তারপরে পাট ক্ষেত, বিভিন্ন ক্ষেত, আর ছোট ছোট ডিঙ্গি নৌকা পাশে বাঁধা আছে। এই নৌকাগুলো মানুষ এই ছোট নদী দিয়ে নিয়ে যেয়ে পদ্মা নদীতে মাছ ধরে সারা রাত ধরে, আবার দিনের বেলা বেঁধে রেখে আবার খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যার দিকেই তারা আবার নৌকা নিয়ে ছুটবে পদ্মা নদীতে মাছ শিকার করার জন্য। আর এখানে এই পাংশা অঞ্চলের মানুষ কৃষি নির্ভর। আর এই কৃষি নির্ভর পাংশা অঞ্চলে প্রচুর পরিমাণে কৃষি পণ্য উৎপাদন হয়। আর দেশের বিভিন্ন অঞ্চলে এইসব পণ্য ট্রাকে করে পৌঁছায় দেওয়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 4-5 জন মাছ ধরছে, আর ওই সাইডে কিছু মানুষ সেই মাছ ধরায় ব্যস্ত। আর আমি আছি এই বেড়িবাঁধের উপরে। বেড়িবাঁধের পাশ দিয়ে অনেক গাছগাছালি, প্রায় 15-20 কিলোমিটার এই বেড়িবাঁধ গেছে। এই পাশ দিয়ে কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছ, ফল ফলারি গাছ লাগানো হয়েছে এবং বেশিরভাগ দেখাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল ধরছে। এই কাঁঠালগুলো একটা গাছে প্রায় 50 থেকে 100টা করে কাঁঠাল ধরে। আর এই কাঁঠালগুলো খুবই সুস্বাদু। প্রিয় দর্শক, আপনারা একটি বালুর চাতাল দেখতে পাচ্ছেন। এই বালুর এখানে প্রচুর বালু পালা দেওয়া ছিল। এখন আস্তে আস্তে বিক্রি করতে করতে বালু একবারে শেষ হয়ে গেছে। এই বালুগুলো এই জাহাজে করে আসে এবং আবার এখানে আমাদের এই নদী থেকেও এই বালুগুলো তোলা হয়। তুলে তারপরে বিভিন্ন দেশের বিভিন্ন ওই দূরে আপনার ফসলের ক্ষেত, বিশাল ফসলের ক্ষেত, যত দূর চোখ যায় শুধু ধান, গম, পাট, বিভিন্ন ধরনের ফসল ফলে এই পাংশা অঞ্চলে। আপনার এই পাংশা অঞ্চলের আপনার সমস্ত মানুষ কৃষি নির্ভর এবং তাদের গবাদি পশু, তারপর বিভিন্ন ধরনের পশু পালন করে, সেজন্য খড় বিচিলি প্রয়োজন হয়। প্রচুর পরিমাণে ধান চাষ হয়, পেঁয়াজ, তারপরে আলু, তারপরে গম, ভুট্টা, সরিষা, বিভিন্ন ধরনের চাষ হয়। দেখুন আমাদের এই ভিডিওর মধ্যে একটি প্রাণী কুকুর, এই কুকুর এই ফসলের পাশে বসে আছে, হয়তোবা কোনো পরিবারের পোষা কুকুর, সেই পরিবারের মালিক ক্ষেতের ভিতরে যাওয়াতে সে এখানে বসে আছে, বসে পাহারা দিচ্ছে। আর এই আমরা যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটা অপরূপ সুন্দর এবং মনোমুগ্ধ।